দর্শক বন্ধুরা, যাদের লিভারের সমস্যা রয়েছে, কখনো কি শুনেছেন যে লিভারের কোনো লক্ষণ আপনার শুধুমাত্র রাতে দেখা দেয়? হ্যাঁ, আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেই কথাই বলবো। রাতেই, শুধুমাত্র রাতের বেলাতে কয়েকটা লক্ষণ দেখা দেয়। যদি এই লক্ষণগুলো আপনি দেখতে পান তাহলে অবিলম্বে বুঝবেন যে আপনার লিভারের অবস্থা ভালো নয়। আপনাকে ইমিডিয়েটলি হয় ঘরোয়া ট্রিটমেন্টে যেতে হবে অথবা কোনো ডাক্তারের সঙ্গে পরামর্শ করে লিভার ডায়াগনোসিস করানো দরকার। প্রথম যে সিমটমটা দেখা দেয় সেটা হচ্ছে প্রচুর পরিমাণে আপনার কিন্তু রাতে ঘুম ভাঙবে। অর্থাৎ আপনি এক নাগাড়ে ঘুমোতে পারবেন না, এক ঘন্টা দেড় ঘন্টা পর পর ছেড়ে ছেড়ে আপনার কিন্তু বারবার ঘুম ভাঙবে। আর যদি এই ধরনের সমস্যা থেকে থাকে, দেখুন অনেকে স্ট্রেসের কারণে ঘুম ভেঙে যায়, তো সেটা আলাদা ব্যাপার, কিন্তু এখানে আপনার তেমন কোনো স্ট্রেসের প্রবলেম নেই, কিন্তু আপনার থেকে থেকে শুধু রাতে ঘুম ভাঙছে, তাহলে আপনি বুঝে নেবেন আপনার লিভারের সমস্যা কিন্তু রয়েছে। দ্বিতীয়, আপনার যদি বারে বারে রাত্রে প্রস্রাব পায় আর সেই প্রস্রাব থেকে এক ধরনের গন্ধ, দুর্গন্ধই আপনি মনে করুন যে অ্যামোনিয়ার যেরকম গন্ধ বেরোয় সেরকম টাইপের দুর্গন্ধ বারে বারে আপনার নাকে আসে। আপনি রাত্রে শোয়ার সময় যথেষ্ট জলপান করেন, যেটুকু জলপান করেন তাতে করে আপনার সকাল পর্যন্ত প্রস্রাব পাওয়ার কথা নয়, কিন্তু তা সত্ত্বেও বারে বারে আপনাকে রাতে উঠতে হয় এবং প্রস্রাবে একটা দুর্গন্ধ অনুভব করেন। প্রস্রাবের কালারটাও ঈষৎ আপনার লাল রঙের অথবা গোলাপি রঙের অথবা ঈষৎ হলদেটে বর্ণ মনে হয়, তাহলে পরে আপনার সাবধান হওয়ার দরকার রয়েছে। আপনার কিন্তু লিভারের সমস্যা থাকতেই পারে, সঙ্গে কয়েকটা আরও লক্ষণ রয়েছে, সেগুলো মিলিয়ে দেখবেন। তৃতীয় তৃতীয় হচ্ছে আপনার সারাদিন কাজকর্ম করছেন, কোনো সমস্যা নেই, কিন্তু রাত্রেবেলায় যখন বাড়িতে ফিরে আপনি জামা কাপড় খুললেন, হাত পা ধুয়ে একটু ফ্রেশ হলেন, দেখলেন আপনার কিন্তু শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে চুলকানি স্টার্ট হয়েছে। আর এই চুলকানিটা যত রাত বাড়ে তত কিন্তু আপনার চুলকানিটাও বাড়তে আরম্ভ করে। যত সকাল হয় বা সূর্যের আলোতে এই চুলকানি কিন্তু আস্তে আস্তে কমতে থাকে। তবে এই ক্ষেত্রে আপনার শরীরে কোনো জায়গাতেই কোনো ফুসকুড়ি, কোনো ঘামাচি, কোনো চর্মরোগ কিন্তু দেখা দেয়নি, শুধুমাত্র বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে চুলকায়। তাহলে আপনার সাবধান হওয়া দরকার, আপনার কিন্তু রক্ত ঠিকমতো পিউরিফাই হচ্ছে না, আর যার কারণ একমাত্র হলো লিভার। লিভার দুর্বল বলে লিভার কিন্তু ঠিকমতো রক্তকে পিউরিফাই করতে পারছে না। লিভারের একটা কাজ রক্তকে পিউরিফাই করাও, শুধুমাত্র কিডনি যে সব কিছু ছাঁকে তা নয়, লিভারও একটা বড় ছাঁকনি আমাদের শরীরে। তো লিভার এখানে কিন্তু আপনাকে ডিটক্সিফাই করতেই হবে বা লিভারের কার্যক্ষমতাকে বাড়িয়ে তুলতে হবে। আচ্ছা, এরপরে লাস্ট যে সিমটমটা দেখতে পাওয়া যায় সেটা হচ্ছে অধিকাংশ তো রাত্রেবেলায় আপনি বসে টিভি দেখছেন বা কারোর সঙ্গে কথা বলছেন, গল্প করছেন, খাবার দাবার খাচ্ছেন, আপনি নিজে অনুভব করবেন আপনার হাত পা একটু টনটন করছে, অর্থাৎ কোমরের নিম্নাংশ একটু টনটন করছে, বিশেষ করে পায়ের গোড়ালি এবং পায়ের পাতা এক একটু যেন ফোলা ফোলা ভাব অনুভব করছেন আপনি, অর্থাৎ একটু ফুলে গেছে আর সেখানে মনে হচ্ছে বেশ ভালোই একটু ভেতরে টনটনে ব্যথা।
অনেকের ক্ষেত্রে এই ব্যথাটা প্রথম অবস্থায় দেখতে না পাওয়া গেলেও পা ফোলার ভাবটা কিন্তু থাকে। তো এখানে এটাও কিন্তু আপনার লিভার খারাপ হওয়ার একটা মারাত্মক লক্ষণ, যেটা শুধুমাত্র আপনাকে রাত্রেই দেখা দেয়। তো সেখানে আপনাকে সাবধান হতে হবে বন্ধুরা। যদি এই লক্ষণ চারটের মধ্যে অন্তত দুটোও মিলে যায় তাহলে অবিলম্বে আপনি লিভারের ট্রিটমেন্ট স্টার্ট করুন। দেখুন, লিভারের ট্রিটমেন্ট মানেই যে ডাক্তারের কাছে গিয়ে মুঠো মুঠো টাকা খরচা করে বিশাল কিছু পরীক্ষা নিরীক্ষা করে অনেক অ্যালোপ্যাথিক ওষুধ কিনে নিয়ে চলে আসা, সেটা নয়। বাড়িতেও আমরা লিভারকে অনেকটা ঠিক করে ফেলতে পারি। কয়েকটা আমি আগের ভিডিওতে বলেছি, আবার এখানে শর্টে বলে দিচ্ছি যে কয়েকটা জিনিস আপনাদেরকে হাতের কাছে রাখতে হবে। সেটা প্রথম হচ্ছে কাঁচা হলুদ বা হলুদ টুকরো বা হলুদের গুঁড়ো, আদা আপনাকে রাখতে হবে, অল্প পরিমাণ দারুচিনি, দারুচিনি তো আপনারা জানেনই, তো এই দারুচিনি অল্প পরিমাণ রাখতে হবে। এইবার কি করতে হবে সেটা আপনাদের বলে দিই। প্রত্যেক দিন দিনে দু থেকে তিন কাপ আপনারা আদা চা বানিয়ে খান, নর্মাল আদা চা, চিনি ছাড়া, ব্যাস আপনার অনেক ভালো উপকার হবে। যদি আরও মনে করেন যে আপনি অ্যাড অন করবেন, তাহলে পরে আদা একটু টুকরো করে বা থেতো করে নিয়ে ফুটিয়ে নিন, তার মধ্যে দুটো লবঙ্গ ফেলে দিন, দুটো দারুচিনি ফেলে দিন, এক মানে চার থেকে পাঁচটা তুলসী পাতা, কয়েকটা পুদিনা পাতা আর এক টুকরো কাঁচা হলুদকে আপনি ভালো করে থেতো করে নিয়ে ওই জলে ফেলে দিন। এই জলটা আপনারা চায়ের মতো সিপ সিপ করে দিনে দু থেকে তিনবার পান করুন, আপনার লিভার ডিটক্সিফাই হবে। কারণ এই প্রত্যেকটা জিনিসের মধ্যেই অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ, অ্যান্টি ব্যাকটেরিয়াল গুণ রয়েছে, আর এগুলো দারুণভাবে কিন্তু লিভারকে ডিটক্সিফাই করতে সাহায্য করে বা লিভারের উপরে জমে থাকা নোংরাকে শরীর থেকে বের করতে সাহায্য করে, লিভারের কার্যক্ষমতাকে অনেকটা বাড়িয়ে দিতে সাহায্য করে। এরপর লাস্ট যে কথাটা বলবো সেটা হচ্ছে সারাদিনে প্রচুর পরিমাণে জল পান করুন, প্রয়োজনীয় বিশ্রাম নিন এবং সঙ্গে হেলদি ডায়েট, সিজনাল ফ্রুট, বিশেষ করে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি যুক্ত যে ফলগুলো, অর্থাৎ একটু টক জাতীয় ফল, মুসম্বি, কমলা লেবু বা লেবু জল, এইগুলোকে সারাদিনে অন্তত একটু নির্দিষ্ট অন্তরালে খাওয়ার চেষ্টা করুন বা পান করার চেষ্টা করুন, দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। বিটরুটের জুস সারাদিনে অন্তত একবার, আর লাউয়ের জুস, এখানে কাঁচা লাউয়ের কথা বলছি, লাউকে গ্রাইন্ড করে নিয়ে জুস বের করবেন, সেই কাঁচা লাউয়ের জুস অল্প সৈন্ধব লবণ সহযোগে এবং বিটরুট বা বিটের জুস অল্প সৈন্ধব লবণ সহযোগে একদিন অল্টারনেট করে করে আপনারা পান করার চেষ্টা করুন। যেদিন বিটরুট খাবেন বা পান করবেন তার সেদিন আর লাউ বা লাউয়ের জুস পান করার দরকার নেই, অন্য দিন করবেন। তো এইভাবে অল্টারনেট করে কিছুদিন করুন, দেখবেন আপনার লিভার অনেক ভালো থাকবে। আর হ্যাঁ, আরেকটা জিনিস আমি বলতে পারি, সেটা হচ্ছে লিভারকে ডিটক্সিফাই করার জন্য আপনাকে কিন্তু নিজেকে একটু সচেষ্ট হতে হবে। যত তেল ঝাল মশলা, বাইরের খাবার, junk food, junk food, fast food, যত মানে টেস্টি খাবার যেটা দেখলেই জিভে জল চলে আসে সেই ধরনের খাবার, প্যাকেট জাতীয় খাবার, কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস, মদ, মাংস বা যে হাই প্রোটিনযুক্ত খাবার, যেগুলোকে খাওয়ার মানে হজম করতে ভীষণ মানে কঠিন হয়, লিভারের কার্যক্ষমতায় অনেকটা বাধাপ্রাপ্ত হয়, সেই ধরনের খাবার এবং সিগারেট অবশ্যই আপনাকে কিন্তু ছাড়তে হবে। মদ, সিগারেট ইত্যাদি অবশ্যই ছাড়তে হবে, তবেই গিয়ে আপনি ভালো ফল পাবেন, কোনো সন্দেহ নেই। খুব তাড়াতাড়ি একটি নতুন ভিডিওতে দেখা হবে, কিন্তু এই তথ্যটা বেশি পরিমাণে শেয়ার করে দেবেন। আর যারা নতুন আসছেন চ্যানেলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে তবেই ভিডিওটা ছাড়বেন, তাতে করে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছবে আর আপনারা উপকৃত হবেন, আমারও ভালো লাগবে, নতুন নতুন মোটিভেশন পাবো এই ধরনের ভিডিওগুলো আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আর হ্যাঁ, যারা চলে যাবেন ভাবছেন, একটা লাইক দিয়ে যান, মোটিভেশনটা ভালো থাকে। নমস্কার।